এঁচোড়ের অনেক রেসিপি খেয়েছো, আজকের কিন্তু এক টেবিল চামচ গোবিন্দভোগ চাল দিয়ে এঁচোড়ের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, তাও আবার সম্পূর্ণ নিরামিষভাবেই শেয়ার করেছি। তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে এঁচোড়ের তো অনেক রেসিপি দেখিয়েছি, আজকের কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি দেখাবো। শুধুমাত্র এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে যে এত সুন্দর এঁচোড়ের রেসিপি তৈরি করা যায় সেটা না দেখলে বিশ্বাসই হবে না। আর এই রেসিপিটা এত সুন্দর হয় যেটা বাড়িতে যেদিন হবে এই রেসিপি সেদিন অন্য কোনো রেসিপি কিন্তু প্রয়োজন হবে না। আর তোমাদের এঁচোড় রান্নাটা কিন্তু অনেক ঝামেলার হতে পারে। আমি কিন্তু কাজ করতে করতে এর মাঝে এসে এঁচোড়টাকে আমি কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়ে গেছিলাম। এঁচোড়টা আস্ত এঁচোড় ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর চার ফাঁক করে আমি কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। একটু হলুদটা তাড়াহুড়োতে কম দিয়েছিলাম বলে একটু হয়তো কালারটা চেঞ্জ হয়ে গেছে, না হলে আমরা আমার ঠিক এই হিসেবে আমি যে এঁচোড় রান্না করেছি অন্য ভিডিওগুলোতে দেখবে কালার কিন্তু কোনোভাবেই চেঞ্জ হয়নি। আর এই অবস্থাতে যদি আমরা এঁচোড় রান্না করি, এঁচোড় তাড়াতাড়ি করে আমরা ছাড়িয়ে পরিষ্কার করে রান্না করতে পারবো, হাতে কোনো রকম কষ বা আঠা কোনোটাই লাগবে না। তো চলো ভিডিওটা এখন শুরু করি। প্রথমেই কিন্তু এঁচোড়ের জন্য আমি যেহেতু এটা সেদ্ধ করে নিয়েছি, আলুটা সেদ্ধ করা হয়নি, এই জন্য আলুটাকে প্রথমেই আমি ভেজে নেব। এইরকম টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি। আলুটা প্রথমে গ্যাসটা অন করে ভেজে নেব আর ততক্ষণে এঁচোড়গুলো পরিষ্কার করে নেব। কড়াই এখন দিয়ে দিচ্ছি সর্ষে তেল। এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। এখন হলুদ আর একটু দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ। এইভাবেই কিন্তু হালকা আঁচে এটাকে খুব ভালো করে আলুগুলোকে ভেজে নেব। এখানে কিন্তু তোমরা এঁচোড়ের সঙ্গে যদি আলু সিদ্ধ করে নাও তাহলে কিন্তু কোনোভাবে আলুগুলোকে তোমাদের আলাদাভাবে ভেজে নিতে হবে না। যেহেতু তখন আমার সময় করে উঠতে পারিনি সেই কারণে আলুগুলো এখন ভেজে নিচ্ছি। এখন আমি এখানে এঁচোড়টা ছাড়িয়ে নেব। আমার ভিডিওগুলোতে আমি দেখিয়েছি এঁচোড় ছাড়ানো, তবুও একটু দেখিয়ে দিচ্ছি যারা আমার নতুন বন্ধুরা আছো, এঁচোড় রান্না করার সময় এতটা ঝামেলা কখনো মনে করবে না। এইভাবে আস্ত এঁচোড় সেদ্ধ করে খুব সহজে কিন্তু ছাড়িয়ে নেবে, কোনোভাবে কিন্তু এঁচোড়ের আঠা হাতে লাগবে না। এখন আমি এই দিকটা ছাড়িয়ে নিয়েছি, এরপর আমি এইভাবে কেটে নেব। মাঝের শিরাটাকে আমরা তো বাদ দিয়েই দেই, এখন মাঝের শিরাটাকে বাদ দিয়ে এইভাবে আমরা টুকরো টুকরো করে কেটে নিলাম। একইভাবে এটাও কেটে নিচ্ছি।
তো এইভাবে সবগুলো এঁচোড় কেটে নিয়ে তোমাদের সামনে চলে আসছি। এখন আমার আলুগুলো খুব ভালো করে এর মধ্যে মোটামুটি ভেজে নিয়েছি, আর যতটুকু সেদ্ধ হতে বাকি আছে আমরা তরকারির মধ্যে সেদ্ধ করে নেব। আর এইদিকে দেখো আমার কিন্তু সবগুলো এঁচোড় এখানে কাটা হয়ে গেছে, আর কয়েকটা গোবিন্দভোগ চাল কিন্তু পড়ে গেছে হাত থেকে। তো সবগুলো এঁচোড় কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করব।
একটা কড়াইতে কিছু স্পেশাল মশলা আমি ভেজে নেব। তার জন্য প্রথমেই দিয়ে দেব
ধনে এক চামচ, জিরে এক চামচ, মৌরি এক চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি। সবগুলো এখন খুব ভালো করে ভেজে নেব। মশলাটা এখন আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে শিলনোড়াইতে নিয়ে নেব। শেষমেশ আমি একটু কাসুরি মেথি নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে না থাকলে না দিতে পারো, তবে নিরামিষ রান্নাতে তো কাসুরি মেথি একটা দারুণ স্বাদ এনে দেয়। এখন দেখো এটাও আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জিরে। এখন দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি।
টমেটোটা একটু আমার কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেব আমি আদার গুঁড়ো। তো এটা আমি সংরক্ষণ করে রেখেছি, নিজের হাতে তৈরি। তোমরা চাইলে কিন্তু এখানে আদা বেটেও দিতে পারো, কিংবা বাজার থেকে কিনে নিয়ে আসা আদার গুঁড়োও দিতে পারো।
দিয়ে দিচ্ছি একটু আদার গুঁড়ো, এক চামচ মতো দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা এঁচোড়গুলো। দিয়ে দেব একটু পরিমাণ হলুদ, দিয়ে দিচ্ছি এখন কাশ্মীরি লঙ্কা, অল্প একটু পরিমাণ আমি ঝাল লঙ্কা দিয়ে দিলাম। এই সবগুলো আমি খুব ভালোভাবে এঁচোড়টাকে তেলের মধ্যেও ভেজে নেব আর মশলাগুলোকেও কষিয়ে নেব।
এদিকে আমার হালকা আছে এঁচোড়গুলো আস্তে আস্তে কষানো হোক, আর ওইদিকে যে ভাজা মশলাটা আমি রেখেছি শিলনোড়াইতে বেটে নেব। আর ছেলে কাছে আছে, এতটাই দুষ্টুমি করছে তো ভিডিও করা যাচ্ছে না।
হুম, মশলাটা এখন ভালো করে বেটে নিয়েছি, এখন বাটির মধ্যে তুলে নিচ্ছি।
এখন মশলাটা ঢাকনা দিয়ে রেখে দেব। তো হালকা আছে এঁচোড়গুলোকে মোটামুটি কষিয়ে নিয়েছি। আর এইদিকে ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দেব। আলুর মধ্যে যে তেলটা ছিল সেটাও এখানে নিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে আলু আর এঁচোড়টাকে ভেজে নেব আরও একটু। এইদিকে ভাজা হতে থাক। তো এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ মতো গোবিন্দভোগ চাল। চালটাকে একটু জল দিয়ে পরিষ্কার করে নেব। এখন নিয়ে নিচ্ছি শিলনোড়াইতে। তবে এই গোবিন্দভোগ চালটা কিন্তু একেবারে মিহি করে বাটা হবে না, একটু দানা দানা থাকবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে। তো গোবিন্দভোগ চালটা এখন আমি এখানে দিয়ে দেব। তো চালটা আমি সেই শিলনোড়াইতে বেটেছি যেখানে আমি গুঁড়ো মশলাটা পেস্ট করেছিলাম, বেটেছিলাম, তার জন্যই কিন্তু চালটা এরকম গুঁড়ো হয়ে গেছে। এই সময় কিন্তু এই চালটা দিয়ে দিতে হবে। আর একটু পরিমাণ এখানে লবণও দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো চিনি, তাহলে এখানে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। তবে চিনিতে যদি কারোর অসুবিধে হয় তাহলে স্কিপ করতে পারে। এখন আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দিচ্ছি। এই সবগুলো মশলা দিয়ে এখন আমি এই সবগুলো উপকরণ আরও এক মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। এখন আমি এক মিনিট মতো কষিয়ে নিয়েছি খুব ভালো করে। আর এখন এর মধ্যে জল দিয়ে দেব। জলের পরিমাণটা কিন্তু এমন কিছু বেশি দেব না, কারণ কি আলু এঁচোড় সবগুলোই কিন্তু সেদ্ধ হয়ে আছে। গ্রেভিটা যেমন রাখবে তেমন ভাবেই কিন্তু এখানে জলটা দেবে। এখন আমি এখানে ঢাকনা দিয়ে দেব একটু। মিডিয়াম আছে পাঁচ মিনিট মতো এঁচোড়টাকে রান্না করে নেব। পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু দেখি, এখন আমি দেখো কালারটা কত সুন্দরভাবে এসছে আর সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইদিকে আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর এঁচোড় তো আগে থেকেই সেদ্ধ হয়ে আছে, তবুও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে এঁচোড়ও সেদ্ধ হয়ে গেছে।
তো আমি একটু মাখো মাখো করেছি, তোমরা চাইলে কি কিন্তু আরও একটু গ্রেভি রাখতে পারো। মাখো মাখো খুব ভালো লাগে। আর যেহেতু সন্ধেবেলা এটা খাওয়া হবে, হয় রুটি না হলে ভাত হলেও অল্প ভাতের সঙ্গে খাওয়া হবে, এই কারণে একটু মাখো মাখো রাখলাম। তোমাদের যদি গ্রেভির প্রয়োজন হয় আর একটু জল দিয়ে দেবে। এখানে এখন শেষমেশ দিয়ে দিচ্ছি আমি সেই কাসুরি মেথিটা যে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় তো খুব ভালো হয়। আর এখন দিয়ে দিচ্ছি বাদ বাকি যে গুঁড়ো মশলাটা আমি রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
যে কোনো নিরামিষের দিন এই রেসিপিটা বানিয়ে ফেলবে, বাড়িতে কেউই তোমাকে অন্য কিছু রেসিপি বানানোর কথা বলবেই না। যে কোনো নিরামিষের দিন এই রেসিপিটা বানানোর জন্য তোমাকে খুব জোর করবে বাড়ির সবাই। আর চেটে পুটে তো সবাই খাবে, ছোট থেকে বড়। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি।
একবার অন্তত বিশ্বাস করে তোমরা এই রেসিপিটা বানিয়ে দেখবে। এক চামচ গোবিন্দভোগ চাল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় সেটা বাড়িতে না ট্রাই করলে বুঝতেই পারবে না।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।